জুলাই বিপ্লবের পরে আমরা যখন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলছিলাম, ঠিক সেই সময় থেকে একটি দল সারা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সে দল সকাল বিকাল সন্ধ্যা নিজেদেরকে প্রকাশ্য দল হিসেবে দাবি করে। আমরা তাদের প্রকাশ্যে চাঁদাবাজি দেখেছি, আমরা তাদের প্রকাশ্যে গণধর্ষণ দেখেছি, আমরা তাদের প্রকাশ্যে সন্ত্রাস দেখেছি, আমরা তাদের আইএমএ জালিয়াদের মতো পাথর ছুড়ে আমাদের ভাইকে হত্যা করতে দেখেছি। প্রিয় সংগ্রামী জনতা, আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর হাসিনার পান্ডারা, আওয়ামী লীগ এবং লাল সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে দিনে দুপুরে হত্যা করে নৃত্য করে তারা ক্ষমতা এসেছিল। বর্তমানে সে ঠিক প্রকাশ্যে দল আবার পাথর দিয়ে মানুষ হত্যা করে তারা আবার ক্ষমতায় স্বাদ আস্বাদন করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, জুলাইয়ের প্রজন্ম বেঁচে থাকতে আমরা তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হতে দিব না। কেউ যদি আবার ফ্যাসিস্ট হতে চায়, কেউ যদি আবার সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, কেউ যদি ক্যাম্পাসে দাসত্বের রাজনীতি ফিরিয়ে নিয়ে আসতে চায়, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে তারও বেশি খারাপ পরিণতি আপনাদের হবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী জনতা, আমি সারা দেশের ছাত্র জনতাকে আহ্বান করব, আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই চাঁদাবাজিদের বিরুদ্ধে, এই দর্শকদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে ইনশাআল্লাহ।